Mistu and Madhumita's কিচেনের একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তরকারি খেয়ে বোর হয়ে গেলে আজকের রেসিপি তোমাদের জন্য বন্ধুরা, একদম সম্পূর্ণ নিরামিষ ছানার এই রেসিপি। বাড়িতে শুধু 2-3টে উপকরণ আর দুধ বা ছানা থাকলেই কিন্তু হয়ে যাবে এই রেসিপিটা। বাচ্চা থেকে বুড়ো সবার প্রিয় হবে, ভীষণ ভীষণ সুস্বাদু হয়, পুষ্টিগুণে ভরপুর, অথচ বিশেষ কিছুই লাগে না। বাড়িতে কোনো সবজি না থাকলে বা 3 থেকে 5 মিনিটের মধ্যে কোনো রেসিপি করতে চাইলেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। যে কোনো নিরামিষ দিনেও বানিয়ে নিতে পারো বন্ধুরা। আর ভীষণ সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। রুটি লুচি পরোটার সাথে দারুণ দারুণ লাগে, ভাতের সাথেও দারুণ লাগে। তো চলো বন্ধুরা ঝটপট শুরু করে দিই রেসিপিটা, যে কোনো নিরামিষ দিনেও কিন্তু ভাল লাগে। রেসিপিটার জন্য প্রথমেই লাগবে ছানা। ছানা কাটানোটা আমি দেখাচ্ছি না বন্ধুরা, একদম সোজাভাবে লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি 1 লিটার দুধের। আর ছানাটা কি করেছি, দুধটা ফুটে যাওয়ার পর গ্যাসটা অফ করে দিয়ে সমান পরিমাণে লেবুর রস আর সমান পরিমাণে জল মিশিয়ে চামচ চামচ করে দিয়েছি, যাতে ছানাটা একদম এরকম সফট হয়। তো ছানাটা আমি জল ঝরিয়ে রেখেছি, কিন্তু অল্প জল আছে, দেখো তোমরা, আমি ক্লোজে নিয়ে দেখছি, একদম শক্ত কাট করিনি। তো এইভাবে 1 লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি। আর ছানাটাকে কিন্তু 2-3 বার ধুয়ে নিয়েছি যাতে কোনো লেবুর টেস্ট না থাকে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি ঘরের তৈরি ঘি অ্যাড করে দেব। তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, সরষের তেলও ব্যবহার করতে পারো। আমি 1 স্পুন 5 ফোড়ন ব্যবহার করলাম। 5 ফোড়নের মধ্যে মৌরি আছে, মেথি আছে, কালো জিরে আছে, রাঁধুনি আছে। এই সবকটাই খুব পনিরের সাথে বা ছানার সাথে যায়। একটা চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। টেম্পারেচার মিডিয়াম টু লোয়ের দিকে থাকবে। আর 2 চিমটির মতো হিং দিলাম। হিঙের ফ্লেভারটাই রান্নার জন্য ভীষণ ভালো লাগে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে 1 স্পুনের মতো আদা বাটা বা গ্রেট করা অ্যাড করলাম, আর 1 স্পুন কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে লো ফ্লেমে মশলাটা একটু ভাজা ভাজা করে নেবো। বন্ধুরা, ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসার পর এগুলো অ্যাড করব। এতে বিশেষ কিছুই লাগে না, অথচ স্বাদে হয় অসাধারণ আর পুষ্টিগুণে ভরপুর। যে কোনো টিফিন রেসিপিতে তোমরা টিফিনের দিনে দিতে পারো, টিফিনের লাঞ্চ বক্সে দিতে পারো। আরও একটা ক্ষেত্রে এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ সোজা সাপটা রেসিপি, বাড়িতে কোনো কিছু সবজি না থাকলেও বানাতে পারো, আর যে কোনো নিরামিষ দিনেও এটা বানাতে পারো। বন্ধুরা, আদা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে মানে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর একটা কারি পাতা স্ট্রিপ দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণরূপে খুব ঝুট ঝামেলাহীন রেসিপি বন্ধুরা, একবার বানাবার অনুরোধ রইল। আর বানিয়ে এসে ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলটার রান্নাটাও কেমন লাগে আমার চ্যানেলে থাকার অনুরোধ রইল। পাতা থেকে মিষ্টি গন্ধ এসে গেলে, আর আমি বন্ধুরা বলতে ভুলে গেছি, কারি পাতা দেওয়ার আগে 2 টেবিল স্পুনের মতো বা 1 টেবিল স্পুন তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। আমি 2 স্পুনের মতো অ্যাড করেছি ঘি, যেহেতু আমি পুরোটাই ঘিয়ে রান্না করছি।
তোমরা সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তোমাদের পছন্দের জিনিস দিয়ে বানাতে পারো, তবে ছানাটা ঘিয়ের সঙ্গে খুব ভালো যায়। আর যেহেতু আমি বাড়ির তৈরি ছানা বানিয়েছি তাই জন্য আমি এটা দিয়েই বানাচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করে দিয়েছি, আর টমেটোটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য আমি সল্ট বা নুন অ্যাড করে দিলাম। টমেটো যাতে খুব তাড়াতাড়ি গলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নেব। ঠিক এই সময় যেহেতু নিরামিষ রান্না আর পনির, সেহেতু টেস্টের ব্যালেন্সের জন্য হাফ স্পুনের মতো চিনি অ্যাড করলাম। এটা অবশ্য করে অ্যাড করবে, টেস্টটা ভীষণ সুন্দর আসে। টমেটোটা যখন পুরোপুরি গলে যাবে, এরকমভাবে মিশে যাবে আর তেল ছেড়ে যাবে মশলা থেকে, তখন আমরা পনিরটা অ্যাড করে দেবো। এক্ষেত্রে বন্ধুরা একটা জিনিস লক্ষ্য রাখবে, পনিরটা যেন খুব শুকনো না হয়, খুব কাট কাট না হয়, জল ঝরাবে কিন্তু একদম শুকনোভাবে ঝরাবে না। তো এটা একটুখানি নাড়াচাড়া করে নেবো, বেশিক্ষণ নয়, তাহলে সফট ভাবটা নষ্ট হয়ে যাবে। মিনিট খানেক পর দেখো বন্ধুরা ঠিক এরকম শুকনো আর নরম হয়ে যাবে, মানে নরমই থাকবে। 1 মিনিট নাড়াচাড়া করে একটা চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ফ্লেম অফ করে দেব। বন্ধুরা এই সময় আরও একটা জিনিস অ্যাড করব, তোমরা এটা নাও করতে পারো, অপশনাল, কিন্তু আমি লাস্টে আর 1 স্পুনের মতো ছোট স্পুনের ঘি অ্যাড করে একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো বা ঢাকা চাপা দিয়ে রাখবো সেট হওয়া পর্যন্ত। 5 মিনিট বাদে ফিরে আসছি। বন্ধুরা 5 মিনিট বাদে ফিরে এলাম। দেখো এটা দেখে মনে হচ্ছে জমাট বেঁধে গেছে, কিন্তু দেখো একদম সফট তুলতুলে। রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথে, উভয়ের সাথে, সমস্তর সাথেই ভালো লাগে, তবে রুটি লুচি পরোটার সাথে বেশি ভালো লাগবে। একবার বানাবার অনুরোধ রইল, প্লিজ প্লিজ বন্ধুরা বানিয়ে এসে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকন সমেত, যাতে আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে তোমাদের কাছে নোটিফিকেশান সরাসরি পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।